Hey guys, welcome to my back channel Khaidi vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল আমি আজকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল 6টা আর আমার মেয়েরা সবাই উঠেছে ঘুম থেকে। ছোটোটা মানে এইমাত্র উঠলো আর বড়টা অনেকক্ষণে উঠেছে, মুখ টুক ধুয়ে সে বই নিয়ে বসেছে ওই ঘরে। আর আমি এখন তোমাদের সাথে গল্প করছি, কারণ আজকের আকাশটা সকাল থেকেই ভালো লাগছে, কারণ রোদ্দুর এখনো ওঠেনি, উঠবে কিনা জানি না, একটু মেঘলা মেঘলা দেখাচ্ছে, মানে গরমটা খুব কম মনে হচ্ছে। তো এখন তো 6টা বাজে, বেলা হওয়ার সাথে সাথে যদি আবার ওঠে রোদ্দুর, কোনো ঠিক নেই। তো বন্ধুরা, আজকে আমি একটু যাচ্ছি বাজারে, একটু দরকারে যাচ্ছি। কি দরকারে সেটা তোমাদেরকে পরে বলবো। তো বাজারে গিয়ে তারপরে আসার সময় একটু আমার বাড়িতে আমি ঢুকবো। আমার বাড়ি তো বেশি দূরে না, আমার এখান থেকে 5 কিলোমিটার প্রায় হবে। তো আমি যে বাজারে যাব সেই পথ দিয়ে মানে মানে আমাদের বাড়ির সামনে দিয়ে মানে যাওয়া লাগে। তো আসার সময় আমি একটু ঢুকবো। তো কি কি করব সারাদিনে সেটা আমি সবটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। আর তোমরা যদি ভিডিওটা দেখতে চাও তাহলে স্কিপ না করে পুরোটা দেখো, নিশ্চয়ই খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এখন আমি সকালবেলা একটু খাওয়া দাওয়া মানে খাবার বানাবো, খাওয়া দাওয়া করে মানে বেরোবো। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে।
খাও।
এখন চা খাচ্ছি। বাজারে গিয়েছিলাম, একটু দরকার ছিল, এত গরম লেগেছে তাই একটু আসার সময় বাড়িতে এসেছি, মানে এখানে এসেছি, এখানে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাবো। বিকেলবেলা যাবো, এখন আর যাবো না, এখন যাবো না। তো এই যে দেখো, এখন একটু চা খাচ্ছি। সকালবেলা খুব সকালে বেরিয়েছি তো খাওয়া দাওয়া করে তাই এসে একটা শরবত খেয়েছি, কারণ খুব গরম। তারপর চা বানিয়ে দিল। দেখো আমার সাথে সাথে সবাই খাচ্ছে, এই যে আমাদের মিঠাই খাচ্ছে, মিষ্টি খাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই খুব ভালো লাগবে। তোমাদের দাদাভাই বাইরে খাচ্ছে, দেখো পা দুটো দেখা যাচ্ছে। আর আমরা এখানে ঘরে বসে খাচ্ছি, এই যে ফ্যানের হাওয়া খাচ্ছি আর চা খাচ্ছি।
কি? তো বন্ধুরা দেখো আমার চা খাওয়া হয়ে গেল। তারপরে যে আমার ভাইয়ের বউ রাখি আমাকে বলছে যে দিদি চলো তোমার ভুরুগুলো একটু তুলে দেই। আমি বলছি লাগবে না, কারণ আমার যে ভুরু, দেখো ওর ভুরুগুলো কত সুন্দর, আর আমার তো ভুরুই নেই। তো তবু বলছে চলো একটু তুলে দেই, ভালো লাগবে দেখতে।
তো এখন বাড়ি যাচ্ছি, দেখো রেডি হয়েছি বাড়িতে যাওয়ার জন্য। আমার মেয়েগুলো কই গেল রে? চল চল বাড়ি যাবি না। এই দেখো ছোটটাকে দেখো ওই যে ওখানে, আর বড়টা গেছে গাড়ির ওখানে। এই যে গাড়ি স্টার্ট দিচ্ছে, বাড়ি যাবে।
জুতো পরে যাও।
ছোটটা এখনো জুতো পরেনি। হ্যাঁ কি কিসের ক্লিপ? ও তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। সারাদিনে অনেক মজা করলাম, এখন বাড়ি যেতে হচ্ছে। দেখো আমরা বাড়িতে এসে গেছি। আর বাড়ি থেকে আসার সময় আমাদের বাড়িতে তো কবিতর আছে, তোমরা দেখেছো আগের ভিডিও দেখিয়েছি। তো তোমাদের দাদা ভাই অনেকদিন থেকে কবিতর খাওয়ার কথা বলছিল, তা মানে বাচ্চা হয় খাওয়ার সময় মেলে না, আবার বড় হয় ওগুলো আর বড় হলে তো আর খাওয়া যায় না, ছোট খাওয়া লাগে। তো আজকে গিয়েছি, মা বলেছিল যে আয় কবুতরের বাচ্চা আছে নিয়ে যাবি। তো দেখো আসার সময় নিয়ে এসেছি। ওই যে দেখো ওখানে কবুতরের বাচ্চাগুলোকে মানে পরিষ্কার করছে খাওয়ার জন্য। আজকে খাবো, কারণ কালকে খাওয়া যাবে না। কালকে হচ্ছে তোমাদের পয়লা শ্রাবণ মাস, আবার তাতে পড়েছে সোমবার, প্রথম সোমবার। তো আজকে রাতের বেলায় খাবো। তো চলো এখন আগে ওটার কাজটা সেরে নেই, রান্না বান্না সব করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা কিন্তু দেখতে থাকবে, খুব তাড়াতাড়ি আসবো।
তো আমার রান্না করা হয়ে গেছে, এখন তোমাদের দাদা ভাইকে খেতে দেবো। তো চলো খাওয়া দাওয়াটা আগে সেরে নেই। এই দেখো ভাত, কবুতরের মাংস, ঝোল।
তো আমাদের রান্না বান্না করা শেষ। দেখো এখন খেতে বসেছে। কি কি রান্না হয়েছে এই যে দেখো, এই যে কবুতরের মাংস, আর হচ্ছে এই যে ভাত, তারপরে দুপুরবেলায় ঘন্ট শাক, তো এসব দিয়ে আজকে রাত্রেবেলা খাওয়াবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নেই। আয় শোনা আয়। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ আমাদের। আজকে একটু রাত হয়ে গেলো খাওয়া দাওয়া করতে, দেখো 10টা বাজে। আর কার বাড়ির বাচ্চা বলো এখনো জায়গা আছে। এই যে দেখো এত রাত অব্দি কি জেগে থাকার বয়স আছে এখনো? দেখো তুমি ঘুম যাবে না? তোমার ঘুম পায় না? মোবাইল দেখছো কি পাকা? এত রাত হয়েছে তবু এখনো ঘুমায়নি। ওর দিদি ঘুমিয়ে পড়েছে, আর ওকে দেখো এখনো হা হু কাকু করে যাচ্ছে। তুমি ঘুম যাবে না সোনা? তুমি ঘুম যাবে না কেন? তোমার ঘুম পায় না? বন্ধুরা গুড নাইট, আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। বলো টাটা। টাটা দিয়ে দাও একটা। তো বন্ধুরা, আমার মেয়ে তো তোমাদেরকে টাটা করে দিল, এখন আমিও টাটা করে দিচ্ছি। অনেক রাত হয়ে গেছে, এখন ওকে ঘুম পাড়াবো। খাওয়া দাওয়া সবার শেষ, আমারও খাওয়া দাওয়া হয়ে গেল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, জানি না কেমন হয়েছে, তো আশা করি নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। তো স্কিপ না করে পুরোটা দেখবে আর সব সময় আমাকে সাপোর্ট করবে, এটাই আমার তোমাদের কাছে চাওয়া, আর কিচ্ছু চাই না। আমাকে শুধু তোমরা সবসময় একটু সাপোর্ট করো। তো বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি, টাটা।